নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার মানুষটি এই সম্পর্ক নিয়ে বর্তমানে কি ভাবছেন, হুম উনি ওনার মনে কি চলছে এই সম্পর্ক নিয়ে, এটাই আজকের বিষয়। আজকে ক্যামেরা সেটিংস করতে আমার অনেক টাইম লেগে গেছে, হুম মানে অনেকক্ষণ বসেছি আমি, ক্যামেরাটা কেন জানি আজকে ভীষণ ডিস্টার্ব করছিল। তো যাই হোক, দুটো Pile রেখেছি আমি। এটা pile number one, six of swords, pile number one. এটা pile number two, five of wands, pile number two, five of wands. তো দুটো পাইলের মধ্যে শুরু করব আমি Pile নাম্বার ওয়ান। আপনারা পছন্দ করেছেন six of swords, hmm six of swords. আপনাদের কারেন্ট এনার্জিটা যদি আমি বলি, আপনাদের কারেন্ট এনার্জিটা এইরকম, আপনারা সম্পর্কে রয়েছেন, হ্যাঁ, কিন্তু সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, হ্যাঁ, কি হচ্ছে, আদৌ আপনি ঠিক দিকে যাচ্ছেন কি না, আপনি ঠিক দিকে এফোর্ট দিচ্ছেন কি না, সেই নিয়ে আপনার মধ্যে একটু মানে কিন্তু কিন্তু রয়েছে। হুম এখানে একটু ক্লিয়ারিটির অভাব আছে, এটা কিন্তু আমি আপনার এনার্জি বলছি। তো আমি আরেকটু দেখব আপনার এনার্জি। হুম কনফিউশন রয়েছে এই সম্পর্কটা নিয়ে, আপনার মধ্যে অনেক কোশ্চেন রয়েছে, হুম অনেক কোশ্চেন রয়েছে, একটা মানে টাওয়ার মুভমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে আপনি। আপনার মাইন্ডে অনেক কিছু চলছে যে কি হচ্ছে, কি করছি আমি, কোন দিকে যাচ্ছে সম্পর্কটা। হুম এই মুহূর্তে আপনার কাছে এই সম্পর্ক নিয়ে ক্লিয়ারিটির বড্ড অভাব রয়েছে, এটা আপনার কারেন্ট এনার্জি। তো এবার দেখব আপনার মানুষটি মানে আপনার পার্টনার এই সম্পর্ক নিয়ে কি ভাবছেন। Six of wands, the Hermit, Seven of Cups, Queen of Swords and King of Wands.
বটম অফ the ডেকে এসেছে এস অফ প্যান্টিকলস। আপনার মানুষটির চিন্তা ভাবনা যদি আমি বলি, ওনার মধ্যে একটা the hermit, উনি সেলফ রিফ্লেকশানে রয়েছেন। হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি উনি নিজের সাথে নিজের মধ্যে একটা ক্লিয়ারিটি আনার চেষ্টা করছেন, যেই কিন্তু কিন্তু ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে, উনিও উনার মধ্যেও রয়েছে। দেখুন বটম অফ the ডেকে এসেছে এখানে সেভেন অফ কাপস। হ্যাঁ, কনফিউশন ওনার মধ্যেও রয়েছে। ওকে, আর এখানে দেখুন, এখানে queen of swords and king of wands. হ্যাঁ, এই দুটো একদম মুখোমুখি, একদম মুখোমুখি। এই মুহূর্তে কারেন্ট এনার্জি ওনার যা চলছে, ওনার বাস্তব, ওনার মানে একদম প্রেজেন্ট, ওনাকে যেন একটা একটা কঠিন বাস্তবের সামনে এনে দাঁড় করিয়েছে যে এরপরে ওনার নেক্সট পদক্ষেপ কি হওয়া উচিত। হুম, ভীষণ একটা লজিক্যাল একটা ভাবনার সামনে ওনাকে দাঁড় করিয়ে দিয়েছে যে ওনার নেক্সট টার্গেট কি হওয়া উচিত, আগামী পদক্ষেপ ওনার আর কি হওয়া উচিত। ব্যাপারটা এইরকম যে এতদিন চলছে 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 ঠিক আছে, কিন্তু এখন একটা সিদ্ধান্তে আসতে হবে। হুম, যার জন্য মানে এটা না আপনার মধ্যেও একটা ঝড়, একটা টাওয়ার মুভমেন্ট এই মুহূর্তে আপনার মধ্যেও চলছে, এই মানুষটিরও চিন্তা ভাবনার মধ্যে মানে চলছে যে এই যে এস অফ প্যান্টিকালস, এইবার একটা সলিড, এইবার একটা সলিড বিগিনিং বা একটা একটা এই সম্পর্কটাকে নিয়ে একটা কিছু একটা সিদ্ধান্তে ওনাকে আসতেই হবে। হুম, এইরকম একটা ভাবনা চিন্তার জায়গায় উনি রয়েছেন। হ্যাঁ, সেলফ সেলফ রিফ্লেকশান, হ্যাঁ, নিজেকে কোশ্চেন করা, এতদিন হয়তো কেটেছে, হ্যাঁ মানে ভালোভাবেই কেটেছে, কিন্তু এই মুহূর্তে আর এভাবে আর চলছে না। এবার ওনাকে এই সম্পর্কটাকে একটা মানে সোসাইটির সামনে একটা আনতে হবে, মানে এটাকে একটা সামাজিক স্বীকৃতি দিতে হবে, এইরকম জায়গায় উনি মানে আছেন এই মুহূর্তে। হুম, এখন আর ওনাকে মানে ওই যেন তেন প্রকারেণ চালালে চলবে না। তো আমি যদি বলি ওনার কারেন্ট এনার্জি, উনি একটা চিন্তা ভাবনার জায়গাতেই রয়েছেন। হ্যাঁ, এখানে হারমিট এসছে, the hermit এসছে, উনিও একটা চিন্তা ভাবনার জায়গাতেই রয়েছেন। হ্যাঁ, একটা কঠিন বাস্তবের সামনে পরিস্থিতি ওনাকে এনে দাঁড় করিয়ে দিয়েছে যে এবার আমি এই সম্পর্কটাকে নিয়ে কি করব।
এবার এই সম্পর্কটাকে একটা সামাজিক স্বীকৃতি দিতে হবে। হ্যাঁ, এই সম্পর্কটাকে নিয়ে এবার একটা সিদ্ধান্তে আসতে হবে। এই সেলফ রিফ্লেকশনটা, এই কোশ্চেন করাটা নিজেকে, হ্যাঁ, এটা ওনার মধ্যেও এই মুহূর্তে চলছে। হ্যাঁ, উনি মানে উনি যদি এতদিন সম্পর্কটাকে যেন তেন প্রকারেণ কাটিয়ে গেছেন, তো এখন আমি বলতে পারি ওই এই সম্পর্কটাকে নিয়ে উনি এই মুহূর্তে সিরিয়াস। হ্যাঁ, হয় উনি এই সম্পর্কটাকে যদি উনি সিরিয়াস হন তাহলে উনি আপনাকে কমিটমেন্ট দেবেন, আর যদি এই সম্পর্কটাকে নিয়ে উনি সিরিয়াস না হন তাহলে এবার উনি এই সম্পর্কটাকে নিয়ে থেকে উনি বেরিয়ে যাবেন। হ্যাঁ, এটাই এটাই হতে চলেছে আগামী দিনে। এবার ডিপেন্ড করছে উনি কোন সিদ্ধান্তে মানে পৌঁছলেন। হুম, কারণ এখন আর উনি এই সম্পর্কটাকে কাটাতে পারবেন না, এটাই আমি দেখতে পাচ্ছি। এখন আর উনি এই সম্পর্কটাকে কাটাতে পারবেন না। এবার ওনাকে একটা মানে সঠিক সিদ্ধান্তে আসতেই হবে। পরিস্থিতি ওনাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে যে ওনাকে এবার একটা সঠিক সিদ্ধান্তে আসতেই হবে। হুম, আমি আপনার জন্য এটুকুই বলতে পারি, এটা এস অফ প্যান্টিকালস। হ্যাঁ, উনি যাই সিদ্ধান্ত নিক না কেন এটা আপনার জন্য সঠিকই হবে। হ্যাঁ, because দেখুন, যদি উনি আপনাকে সেভাবে ইম্পর্টেন্স না দিয়ে থাকেন নিজের জীবনে, তাহলে উনি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাবেন, সেটাও আপনার জন্য ঠিকই হবে। ভুলভাল মানুষকে লাইফে রেখে তো লাভ নেই। আর যদি উনি আপনাকে নিয়ে সিরিয়াস হন তাহলে উনি আপনাকে কমিটমেন্ট দেবেন, তো তাহলেও তো সেটাও আপনার জন্য সঠিক। তো দুধ কা দুধ পানি কা পানি, হ্যাঁ, এটাই আসতে চলেছে next. Okay, pile number one. তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন five of wands. Hmm pile number two আপনারা মনে করছেন এই সম্পর্কে, হ্যাঁ, প্রচুর কম্পিটিশান রয়েছে। হ্যাঁ, এই মানুষটি যাকে নিয়ে আপনি দেখছেন ইনার পিছনে যেন লাইন লাইন পড়ে গেছে। মানে তাছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি মানে ভীষণ কনফ্লিক্ট, ভীষণ দ্বন্দ্ব রয়েছে এই সম্পর্কটাকে নিয়ে আপনার মধ্যে। হ্যাঁ, আপনি কোনো রিস্ক নিয়ে ফেলছেন না তো, মানে এইরকম একটা চিন্তা ভাবনা চলছে আপনার মনে। এটা কিন্তু আমি আপনার এনার্জি বলছি, তারপর আমি নিশ্চয়ই ওনার এনার্জি দেখব। Seven of cups, দেখুন চলেই এলো না, দ্য ফুল চলেই এলো। বললাম না, চিন্তা ভাবনার জায়গায় রয়েছেন আপনিও, এই সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনার জায়গায় রয়েছেন। আমি মানে ব্যাপারটা এরকম, এত কনফ্লিক্ট, এত দ্বন্দ্ব, এখানে আমি থাকবো না এই সম্পর্ক থেকে আমি বেরিয়ে যাব, হ্যাঁ, এরকম একটা চিন্তা ভাবনা আপনার মধ্যে এই মুহূর্তে কাজ করছে। কারণ প্রচুর মানে কম্পিটিশান বলুন বা প্রচুর দ্বন্দ্ব, হ্যাঁ, লোকে হয়তো পাঁচটা কথা বলছে, বা বা আপনি এটাও ভাবছেন যে এই সম্পর্কে যদি আমি এগোই, এর আগামী দিনেও এই সম্পর্কটা তে আরও অন্য ধরনের মানে অবস্ট্রাকল আসতে পারে, এইরকম আপনি ভাবছেন। তো আপনার চিন্তা ভাবনার জায়গাটা এইরকম যে আমি কি করব, এই সম্পর্কটা থেকে বেরিয়ে যাব না এই সম্পর্কে টিকে থাকবো, নাকি মানে আমি তো বুঝতে পারছি এই সম্পর্কে দ্বন্দ্ব রয়েছে, তো মানে কনফ্লিক্ট রয়েছে, তো এই এই বাধাগুলোকে আমি রিস্ক হিসাবে, রিস্কটাকে আমি নিয়েই নেব। হ্যাঁ, মানে দ্বন্দ্ব চলছে, আপনি কি করবেন এই সম্পর্কটাকে নিয়ে আপনি বুঝতে পারছেন না। তো এবার দেখব আপনার মানুষটি এই সম্পর্ক নিয়ে কি ভাবছেন। সেভেন অফ প্যান্টিকলস, উনিও তো পজ করেই রেখেছেন সম্পর্কটাকে, উনিও পজ করেই রেখেছেন, হ্যাঁ, উনিও পজ করে রেখেছেন। কাপ তো আছে হাতে, কিন্তু কাপটাকে নিয়ে উনি কি করবেন উনি বুঝতে পারছেন না। আর কুইন অফ প্যান্টিক্যালের কাপটা না কালো, এটা আমার ভীষণ চোখে লাগে, হ্যাঁ, এটা আমার ভীষণ চোখে লাগে। আচ্ছা, queen of pentacles, queen of কাপসের পর queen of pentacles, nine of cups and two of wands, hmm death, transformation. এই মানুষটা অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন চাইছেন, পরিবর্তন চাইছেন। যেভাবে এই মুহূর্তে চলছে, এবার ইনি একটা পরিবর্তন চাইছেন। হুম উনি আগে আপনাকে আপনাকে নিয়ে বা এই সম্পর্কটাকে নিয়ে যেভাবে ভাবতেন, বর্তমানে উনার চিন্তাভাবনায় একটা চেঞ্জ এসেছে, একটা পরিবর্তন এসেছে। উনি আগে এই সম্পর্কে অনেক ইনভেস্ট করেছেন, ওকে, বাট এখন উনি যেন, এখানেও একটা কোশ্চেন আছে যে আমি এত তো ইনভেস্ট করলাম, হ্যাঁ, এখন যেন উনি একটু ভাবছেন এই কাপটাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে উনি কি করবেন।
হুম, এই সম্পর্কটাকে নিয়ে উনি কি করবেন? তবে আরও একটা কথা বলবো, এই মানুষটির মধ্যে না ইগো, ইনি ইনার ভীষণ ইগো, ইনি ইগো নিয়ে ভীষণ মানে থাকেন। ইনার কাছে হয়তো ইনার ইগোটাই আগে, তো ইনি সেই জায়গা থেকে ভাবছেন, হ্যাঁ, ওনার ইগো থেকে উনি চিন্তা ভাবনা করছেন। ইনার কাছে ইনার ভ্যালুটা আগে, তারপর অন্য কিছু। এইরকম তো এখানে কোনো কার্ড আসেনি, বাট তবুও আমি এখানে আরেকটা কথাও বলবো, এই মানুষটি আপনাকে চুজ করবে কি অন্য কাউকে চুজ করবে, ইনি ইনার কাছে না স্ট্যাটাস, নিজের নিজের মূল্যবোধ, মানে এগুলো এনার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, ইনি ইনি নিজের মানে ইমেজের ক্ষতি করে ইনি কোনো সম্পর্ক এগোবেন না। হুম, এটা আমি দেখতে পাচ্ছি ইনার কাছে। ইনি ভীষণ ইমেজ প্রিয় মানুষ, ইনি ভীষণ ইগো প্রিয় মানুষ। হ্যাঁ, ইনার সেন্টিমেন্টে আঘাত লাগলে, ইনার ইগোতে আঘাত লাগলে ইনি কাউকে ছেড়ে কথা বলেন না। হুম, তো ইনার বর্তমান চিন্তা ভাবনাটা রয়েছে ইনার মানে মানে ইনার ইমেজ, ইনার স্ট্যাটাস, হ্যাঁ, কোথাও যেন ইনি ভাবছেন যে আপনাকে চুজ করলে ইনার মানে ইনার স্ট্যাটাসের সাথে সেটা মানে পাশাপাশি সেটা রাখা যাবে কি না, সেটা ম্যাচ করবে কি না, এইরকম চিন্তা ভাবনা রয়েছে এখানে। আপনার সাথে এনার হ্যাঁ বর্তমানে একটা দূরত্ব তৈরি হয়েছে। হতে পারে ইনি ফিজিক্যাল মানে দূরত্বে রয়েছেন, আর যদি ফিজিক্যাল দূরত্ব নাও থাকে একটা মানসিক দূরত্ব তো রয়েছে। হ্যাঁ, হতে পারে যখন হয়তো ইনি আপনার জীবনে এসেছিলেন তখন উনি একরকম ছিলেন, কিন্তু আজকের দিনে উনি একটা পজিশন তৈরি করেছেন, ইনি উনি একটা জায়গা, নিজের একটা মানে নিজের একটা ইমেজ তৈরি করেছেন, ইনি একটা ভালো জায়গায় চলে গেছেন। তো এখন উনি চিন্তা ভাবনা করছেন আপনাকে নিয়ে সেই জায়গা থেকে দাঁড়িয়ে। হ্যাঁ, উনি আজকে যেখানে পৌঁছে গেছেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি আপনাকে নিয়ে চিন্তা করছেন যে আমি তো আজকে এখানে, ও তো ওখানে, তাহলে ওকে কি আমার লাইফে মানে নিয়ে আসা মানে আনলে সেটা কি ঠিক হবে? ওনার চিন্তা ভাবনাটা কিন্তু এই মুহূর্তে এইভাবে কাজ করছে। হুম, হতেই পারে উনি যখন আপনার জীবনে এসেছিলেন তখন উনি জাস্ট নাথিং, মানে কিছুই ছিলেন না। আজকে হয়তো ওনার একটা স্ট্যাটাস, একটা কিছু তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকে আজকে উনি আপনাকে মানে বিচার করছেন। হুম, তো এটাই আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার টু, এই সম্পর্কের মানে নিয়ে আপনার মানুষটি এই ভাব আজ আজকের দিনে দাঁড়িয়ে এইভাবেই উনি ভাবছেন, এটাই ওনার কারেন্ট ফিলিংস। কাপ তো ওনার হাতে আছে, কিন্তু সেই কাপটা যেন ওনার আজকে একটু কালো মনে হচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম কুইন অফ কাপস, এই কাপটা আমার কালো, আমার খুব চোখে লাগে। ওকে, Pile নাম্বার টু, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।